সাপোজ ধরুন একটা হৃদপিণ্ড, কার? বিক্রমের হৃদপিণ্ড, ঠিক আছে, ওকে। এর দুপাশে কি আছে? ফুসফুস আছে। কি আছে? ফুসফুস আছে, ঠিক আছে। ফুসফুসের সাথে কিন্তু হৃদপিণ্ড কানেক্টেড। হৃদপিণ্ড একটা কি ছন্দময় পেশি। তো আমি কি বললাম দেখো, হৃদপিণ্ডের চারটে প্রকোষ্ঠ দিয়ে, ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। কটা প্রকোষ্ঠ? চারটে প্রকোষ্ঠ। আমি তেমনি এটা এঁকেছি, ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। প্রথমে আমরা অলিন্দ নিয়ে আসবো। কি নিয়ে? অলিন্দ নিয়ে আসবো। অলিন্দ দেখো কি ঢুকেছে, একটা ঊর্ধ্ব মহাশিরা ঢুকেছে, একটা নিম্ন মহাশিরা ঢুকেছে। কি ঢুকেছে? একটা ঊর্ধ্ব মহাশিরা, একটা নিম্ন মহাশিরা, ঠিক আছে। তো এখান থেকে একটা আমি তার এঁকেছি, দেখো এটা কি ঢুকেছে? ঊর্ধ্ব মহাশিরা, মানে কি মাথার ওপর থেকে, মানে ওপর দিকে যে সমস্ত রক্তগুলো, মানে কি অশুদ্ধ রক্ত হয়, শিরা কি রে অশুদ্ধ রক্ত নিয়ে আসে, নিয়ে এসে কোথায় ঢুকাচ্ছে না আমাদের এই ভেতরে কি অলিন্দের ভেতরে ঢোকাচ্ছে। তো উপর থেকে আসছে রক্ত, তার জন্য এর জন্য কপাট লাগবে না, লাগবে না, ও অটোমেটিকলি তো পড়ে যাবে, আর ব্যাক করে তো যাবে না, যেহেতু গ্র্যাভিটেশনাল দিকে আসছে, ব্যাক করে যাওয়ার কোনো প্রশ্ন নেই। তাই এই ঊর্ধ্ব মহাশিরার কোনো কপাটিকা নেই, ঊর্ধ্ব মহাশিরার কোনো কপাটিকা নেই। কিন্তু এবার সে দেখো এদিকে নিম্ন মহাশিরা, আমি এখানে তার নেই বলে আঁকতে পারছি না, দেখো এখানে একটা গর্ত এঁকেছি, এখানে একটা গর্ত আছে, একটা গর্ত, পাশে একটা গর্ত আছে। এই বড় গর্তটা কি নিম্ন মহাশিরা, মানে নিচের দিক থেকে ওর শরীরে যত নিচের দিক আছে, নিচের দিকে রক্তগুলো মানে গ্র্যাভিটেশনাল ফোর্সের উপর দিকে তাকে তুলতে হচ্ছে, বা জোর করে তুলতে হচ্ছে। সেই জন্য কি এই যে মহাশিরাটা ঢুকেছে নিম্ন মহাশিরা, এখানে কপাটিকা আছে। কি আছে? কপাটিকা আছে। কি কপাটিকা আছে? ইউস্টেশিয়াল ভালভ। কি আছে? কি কপাটিকা আছে? ইউস্টেশিয়ান কপাটিকা। কি ইউস্টেশিয়ান কপাটিকা কার মধ্যে আছে? নিম্ন মহাশিরার মধ্যে আছে। তো কপাটিকা কেন আছে? এই কপাটটা এই কারণে আছে, এখানে রক্ত এখানে ঢুকে যাবে কিন্তু আর বেরোতে পারবে না, সেই সাইকেলের পাম্পের মতন হাওয়া ঢুকবে কিন্তু বেরোতে পারবে না। ও যখনই রক্ত এখানে ফেলে দিল, নিচে থেকে রক্ত নিয়ে এসে কিন্তু রক্তটা ব্যাক করে যেতে পারবে না, ঠিক আছে। এবার দেখো তার পাশে আমি আরেকটা ছোট্ট এখানে ছবিটা এঁকেছিলাম, এখানেও একটা দেখো ছোট্ট গর্ত আছে। কি আছে? ছোট্ট একটা লম্বা করে গর্ত আছে, ঠিক আছে, আছে না নেই? এটাকে কি বলা হচ্ছে জানো? এটা হচ্ছে তোমার, আমি বললাম না হৃৎপিণ্ডের নিজস্ব একটা শিরা আছে, যে অশুদ্ধ রক্ত নিয়ে এসে কোথায় ফেলে না অলিন্দে ফেলে। কোথায় ফেলে না অলিন্দের ভেতরে ফেলে। এই কপাটিকা, এই এই শিরাটার নাম কি বললাম? Coronary sinus. কি? Coronary sinus. আর এখানে তাহলে নিশ্চয়ই একটা কপাট থাকবে, এই কপাটটার নাম কি? থিবেসিয়ান কপাটিকা। কি? থিবেসিয়ান। তাহলে আগেরটা কি হলো? ইউস্টেশিয়ান কপাটিকা, এটা থিবেসিয়ান কপাটিকা, একটা ইউটেশিয়ান কপাটিকা, এটা থিবেসিয়ান কপাটিকা। তাহলে ক্লিয়ার হয়ে গেল। তাহলে অলিন্দের মধ্যে আমরা এখনো পর্যন্ত দুটো কপাটিকা পেয়েছি, কি কি? একটা ইউস্টেশিয়ান কপাটিকা, একটা থিবেসিয়ান কপাটিকা। তাহলে ইউস্টেশিয়ান কপাটিকাটা কার? না নিম্ন মহাশিরার মধ্যে। আর একটা করোনারি সাইনাসের মধ্যে যেটা হৃৎপিণ্ড নিজস্ব শিরা, তার মধ্যে কি আছে? থিবেসিয়ান কপাটিকা, থিবেসিয়ান কপাটিকা। এবার আসি হৃৎপিণ্ডর, এটা কি অলিন্দ, এটা কি করেছি আমরা? ডান অলিন্দ, এটা কি করেছি? ডান নিলয়। তাই ডান অলিন্দ থেকে রক্ত এখানে সব জমা হচ্ছে, জমা হয়ে কোথায় যাবে গো? ডান নিলয় যাবে। এখান থেকে কোথায় আসবে? ডান নিলয় আসবে, ঠিক আছে। কিন্তু আবার তো যখন পাম্প করবে, যখন বাই চান্স তো এখানে ঢুকে যেতে পারে, সেই জন্য ভগবান কি করেছে, একটা কপাটিকা লাগিয়ে দিয়েছে। কি আমি এটা খুলছি এখন আপাতত, ঠিক আছে, এটা আমি খুললাম, ঠিক আছে।
ডান অলিন্দ কেটে বার করে নিয়েছি। তো এর মধ্যে দেখো একটা কপাটিকা বার করছি, আমি কটা কপাট খুলছি কিন্তু, একটা কপাট, দুটো কপাট, তিনটে কপাট, কটা কপাট পেলাম? তিনটে কপাট। দেখো বন্ধ করছি, একটা দুটো তিনটে, তাহলে তিনটে ত্রিপত্র কপাটিকা বলা হয়। তাহলে কি এই ডান নিলয়ের সাথে ডান অলিন্দের সাথে ডান নিলয়ের মধ্যে সংযোগকারী কটা কপাটিকা আছে? ত্রিপত্র কপাটিকার নাম কি? ত্রিপত্র কপাটিকা। বোঝা গেছে? তাহলে এর ভেতর দিয়ে কি রক্ত, মানে কি এখান দিয়ে যদি আমি রক্ত ফেলি, এর ভেতর দিয়ে কোথায় চলে যাচ্ছে? একদম এর ভেতর দিয়ে কোথায় যাচ্ছে? নিচে। কিন্তু দেখো এ খুলে ঢুকে গেল এখানে, কিন্তু আবার ব্যাক করে যেতে পারবে না এর মধ্যে দিয়ে, ব্যাক করে কিন্তু এই ডান অলিন্দে যেতে পারবে না, ব্যাক করে, ঠিক আছে, কারণ কপাটটা এমন ভাবে ভগবান তৈরি করেছে। এবার আমি কি বলেছি, হৃদপিণ্ড যখন পাম্প করে, বেশি পাম্পটা কেন করে, ডান এই তলার দিকের অংশগুলো পাম্প করতে থাকে। যখন পাম্প করলো রক্ত কোথায় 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 জমা হলো? ডান নিলয় এসে জমা হলো। যখন পাম্প করলো কি আছে এখান দিয়ে? ফুসফুসীয় কি আছে? ধমনী আছে। এদিকে কি আছে? এদিকে একটা আছে ফুসফুসীয় ধমনী দুটো। কোথায় গিয়েছে না ফুসফুসীয় ধমনীর মধ্যে দিয়ে কোথায় চলে গেল? ফুসফুসে চলে গেল, বা একে পালমোনারি ধমনী বলা হয়। কি বলা হয়? পালমোনারি ধমনী বা পালমোনারি ভালভ, কোথায় পালমোনারি আর্টারি বলা হয়। কোথায় চলে গেল না ফুসফুসে চলে গেল। কেন চলে গেল না ওম নমঃ শিবায়, অর্থাৎ রক্তকে শুদ্ধ করার জন্য, ঠিক আছে। তাহলে দেখ এটা উপর দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? উপর দিকে যাচ্ছে। তাহলে এখানে আবার ব্যাক করে চলে আসতে পারে তো, ব্যাক করে, সেই জন্য কি আছে এইখানে এক এখানে কপাটিকা আছে। কি কপাটিকা আছে? এখানেও কপাটিকা আছে, অর্ধচন্দ্রাকার কপাটিকা বা পালমোনারি ভালভ বলা হয়। কি বলা হয়? পালমোনারি ভালভ বা অর্ধচন্দ্রাকার কপাটিকা, অর্ধচন্দ্রাকার কপাটিকা বা পালমোনারি ভালভ। বোঝাতে পারছি ব্যাপারটা? ওকে। এই ফুসফুসীয় ধমনীর মধ্যে ফুসফুসে এখান দিয়ে রক্তটা এই নিলয়, এই ডান নিলয় যখন ঠেললো, তখন ব্যাক করে যাতে না পড়ে যায়, তাহলে কি আছে এখানে? অর্ধচন্দ্রাকৃতি কি আছে? অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা বা পালমোনারি ভালভ বলা হলো, ঠিক আছে। রক্ত কোথায় চলে গেল না দুদিকে ফুসফুসে কটা ধমনী দিয়ে গেল? দুটো ধমনীর মধ্যে দিয়ে গেল। কটা ধমনীর মধ্যে দিয়ে গেল? দুটো ধমনীর মধ্যে দিয়ে গেল। ফুসফুসে কি হলো? রক্ত শোধন হলো। ফুসফুসে রক্ত কি করলো? ওম নমঃ শিবায় করে অক্সিজেন বললো ঠিক আছে আমি ছেড়ে দিচ্ছি, ছড়িয়ে দিল, রক্ত শোধন হয়ে গেল। তাহলে রক্তের মধ্যে অক্সিজেন ঢুকে গেল। ওকে, এবার রক্ত কার মধ্যে দিয়ে আসবে না শিরার মধ্যে দিয়ে আসবে। ফুসফুস থেকে কটা শিরা বেরোচ্ছে? চারটে শিরা। চারটে শিরার মধ্যে দিয়ে কটা, দেখো আমি এটা হচ্ছে কি করেছি, এটা হচ্ছে বাম অলিন্দ করেছি। কি করেছি? বাম অলিন্দ। বিক্রমের এদিকে কি ফুসফুস আছে, ফুসফুসের মধ্যে দিয়ে রক্ত শোধন হলো। এখান থেকে চারটে শিরা, এদিকে দেখা দেখো একটা দুটো তিনটে চারটে, চারটে শিরার মধ্যে কোথায় ঢুকলো না আমাদের বাম অলিন্দে ঢুকলো। কোথায় ঢুকলো? বাম অলিন্দে ঢুকলো, ঠিক আছে। অলিন্দে ঢুকলো, ঢুকে এবার কোথায় যাবে? পাম্প করতে হবে হৃৎপিণ্ডকে, কোথায় যাবে না বাম নিলয় যাবে। কোথায় যাবে? বাম নিলয়। এর মধ্যে দেখো যখন বাম নিলয় থেকে ডান দিকে আবার উপর দিকে চলে আসতে পারে, বাম নিলয় থেকে রক্ত কোথায় গেল? ডান নিলয় গেল, বাম নিলয় গেল। বাম অলিন্দ থেকে রক্ত কোথায় গেল? বাম নিলয় গেল। কিন্তু আবার ব্যাক করে চলে আসতে পারে তো, সেই জন্য ভগবান এখানে কপাটিকা লাগিয়ে দিয়েছে। কি লিখেছে? কপাটিকা। দেখো দু পত্র, দুটো পত্র আছে, একটা দুটো, একটা দুটো, কটা পত্র আছে? একটা দুটো। তাহলে এটা কি পত্র বলা হয়? দ্বিপত্রক কপাটিকা। কি পত্র কপাটিকা? দ্বিপত্রক কপাটিকা। কার মধ্যে কার আছে? বাম অলিন্দ আর বাম নিলয়ের মধ্যে কার কি কি আছে না দ্বিপত্রক কপাটিকা আছে। ক্লিয়ার ব্যাপারটা? এবার কি কোথায় ঢুকে গেল না বাম নিলয় রক্ত ঢুকে গেল, মানে বাম নিলয় রক্ত ঢুকে গেল। আবার পাম্প করবে, এখানে সব শুদ্ধ রক্ত আছে, জোরে পাম্প করতে হবে। পাম্প করলে রক্ত কোথায় গেল না আবার মহাশিরার মধ্যে দিয়ে কোথায় গেল? মহাশিরার মধ্যে দিয়ে একদম, সরি মহাধমনির মধ্যে দিয়ে, ভুল বললাম, মহাধমনির মধ্যে দিয়ে গোটা শরীরে তখন অক্সিজেন যুক্ত শুদ্ধ রক্ত চলে গেল। কিন্তু যখন এটাও দেখো উপর দিকে ঠেলতে হচ্ছে, তাকে ব্যাক করে আসতে পারে তো, ব্যাক করে আসতে পারে, তো সেই জন্য মহাধমনী কপাটিকা আছে বা অ্যাওয়ার্টিক কপাটিকা বলা হয়, অ্যাওয়ার্টিক ভালভ বলা হয়। এখানেও কিন্তু দুটো ভালভ আছে, কি অ্যাওয়ার্টিক, এই যে দেখো একটা ভালভ, একটা ভালভ, একটা ভালভ, একটা ভালভ, এখানেও কি ভালভ আছে না অ্যাওয়ার্টিক ভালভ বা মহাধমনী কপাটিকা, মানে কি কপাট কি রক্ত ঢুকে যেতে পারে কিন্তু বেরিয়ে আসতে পারবে না, এমন ভাবে কপাটগুলো দেওয়া আছে, ঠিক আছে? ব্যাপারটা বোঝাতে পারলাম।